ইনশাল্লাহ আপনাদের দয়া, আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ সতেরো বছর পর স্বদেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী বৃহস্পতিবার পঁচিশে ডিসেম্বর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে দেশজুড়ে দলীয় নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে আবেগ, প্রত্যাশা আর উচ্ছ্বাসের ঢেউ। সেই আবেগের কেন্দ্রবিন্দুতে রয়েছে চট্টগ্রাম বিভাগ। দলীয় নেতাদের দাবি, তারেক রহমানকে বরণ করে নিতে রাজধানী ঢাকায় কয়েক লাখ মানুষের সমাগম ঘটাবে চট্টগ্রাম বিএনপি। মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত সহ সাংগঠনিক সম্পাদক মীর হেলাল জানান, বিভাগের দশটি ইউনিট থেকেই সাত থেকে দশ লাখ নেতাকর্মী ঢাকায় জড়ো হতে পারেন। ইতোমধ্যে মঙ্গলবার থেকেই নেতাকর্মীরা ঢাকার পথে রওনা হয়েছেন। দলীয় ব্যবস্থাপনায় ভাড়া করা বাস ও হাইসের পাশাপাশি বহু মানুষ ব্যক্তিগত গাড়িতেও ঢাকায় যাচ্ছেন। চট্টগ্রাম জেলা থেকেই এক লাখের বেশি মানুষের সমাগম হতে পারে বলে প্রত্যাশা ব্যক্ত করেন মীর হেলাল। তিনি বলেন, অতীতে এমন সাড়া কখনো দেখা যায়নি। অন্যান্য কর্মসূচির তুলনায় এবার অংশগ্রহণকারীর সংখ্যা দশ গুণ পর্যন্ত বাড়তে পারে। তারেক রহমানের নির্বাচনী এলাকা হাটহাজারী থেকেই ভাড়া করা হয়েছে শতাধিক বাস ও পঁচাশিটি মাইক্রোবাস। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান জানান, মহানগর থেকে পনেরো হাজারের বেশি নেতাকর্মী ঢাকায় যাচ্ছেন। অনেকে ইতোমধ্যেই পৌঁছেছেন। বুধবারের জন্য আরও শতাধিক বাস ও হাইস প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি আন্তর্নগর ট্রেন ও স্পেশাল ট্রেনেও যাত্রা করবেন অনেকে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া বলেন, বিভিন্ন উপজেলা থেকে অন্তত পনেরো হাজার নেতাকর্মী ঢাকায় যাবেন। বাস, হাইস, ট্রেন ও ব্যক্তিগত গাড়িতে এই যাত্রা চলবে। তার ভাষায়, এটি শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি আবেগ, ভালোবাসা আর দীর্ঘ অপেক্ষার।